আজকে চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। তো নতুন নয়, পুরাতনই বলতে গেলে, খাওয়া হয় ঘরে। তো দেখতে থাকেন কি রান্না করি, সেই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা। তো এখানে সবার প্রথমে আমি পটল আলু ছিলে নিব। তো পটলগুলো বটি দিয়ে অনেক টাইম লাগবে, তো আমি মেশিন দিয়ে খুব ভালোভাবে ছিলে নিব পটলগুলো। তো পটল আলু দিয়ে আজকে আমি মাংস রান্না করব। আর পটল ছিলার পর আবার আমি মুরগিটাও কেটে নিব। তো মুরগিটা যখন আনে বাজার থেকে তখন আর কাটা হয় না, ওই রকমই আমি ডিপের মধ্যে রেখে দেই। যেদিন রান্না করি সেদিন বের করে কেটে রান্না করি। তো বাজার থেকে মুরগি সব কিছু ফেলে দিয়ে মুরগিটা শুধু নিয়ে আসে। এতটুকুই অলসতা, ঘরের মধ্যে কাটা হয় না, সারাদিন ফেসবুকে কাজ করতে দিন যায়। তো তারপরেও করতে লাগে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তো রান্না অবশ্যই করতে হবে। শুধু ফেসবুকে তো টাইম দিলে চলবে না, রান্না বান্নাও করতে হবে, খাবারও দিতে হবে তাদেরকে। তো পুরো ভিডিওটা যদি নিতে যাই একদম ফুল, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আবার ফুল ভিডিওটা না নিলে আবার কি দিলাম না দিলাম, কি করলাম না করলাম এগুলোও দেখা হয় না এক কথায় বলতে গেলে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে কিন্তু অবশ্যই দেখে কমেন্ট করবেন সবাই। তো পটল আলুটা কাটা হয়ে গেছে, এখন আমি এই জঙ্গলগুলো প্লাস্টিকে তুলে নিব ফেলে দেওয়ার জন্য। এরপর আমি কিন্তু মুরগিটা বালতির মধ্যে রেখে দিয়েছি, মুরগিটা কেটে নিব খুব সুন্দর করে। আর ভাতটা অলরেডি আমার চুলার উপর হয়ে গেছে, কিন্তু এখন বাজতেছে প্রায় সাড়ে এগারোটা। তো সকালবেলা নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া চলে গেল, আমি আবার নাস্তা খাওয়ার সাথে সাথে চুলার উপর ভাত বসিয়ে দিছি। এরপর রান্নাটা নিয়ে বসলাম, যেহেতু সারাদিন অনেক কাজকর্ম পড়ে থাকে, অনেক কাজকর্মের মধ্যে মেন কাজ হলো ফেসবুকের কাজটা পড়ে থাকে আমার। সংসারের কাজ যেমন তেমন, ফেসবুকের কামটাই এখন আমার সংসারের কাজ যদি দেই দুই আনা, ফেসবুকের কাজটা দিচ্ছি আমি পাঁচ আনা। তো এই যে মুরগিটা কেটে নেব, এই ব্রয়লার মুরগিটা আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। দেশি কন আর পাকিস্তানি কন এই মুরগিটা খেতে চায় না রোস্ট ছাড়া। মাংস বাচ্চারা মাংস খুঁজে, হাড্ডিযুক্ত খায় খেতেই চায় না। তো ব্রয়লারের মাংসটা আনলে পত্তাও হয়, যেহেতু সব কিছুর দাম বেড়ে গেছে, সেখানে একটু ব্রয়লারের দামটা কমই হয়। তো আমার মুরগি কাটাও অলরেডি হয়ে গেছে, ওগুলো আমি ধুয়ে সুন্দর করে নিয়েও আসছি। এখন আমি চুলা ধরিয়ে দিলাম, এক চুলা কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর এক চুলা আমি মাংসটা রান্না করব। আমি তেলের মধ্যে তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অলরেডি, দিয়ে এখন ভালোভাবে একটু লাল করে নিব কিন্তু। আর পটল আলু দিয়ে মুরগির মাংসটা এভাবে আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। অনেকে হয়তো বা খেতে পছন্দ করেন না, তো আমি রান্না করি অনেক মজা হয় কিন্তু, খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই দেখে গঠনমূলক কমেন্ট করবেন। প্রথমেই আমি এখানে মশলা বাটা, গরম মশলা বাটাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ।
তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের রংপুরে, কিন্তু এখনও ভয়েসটা দিচ্ছে, বৃষ্টি কিন্তু অনবরত চলতেছেই। যা কাপড় চোপড় ধোয়া হয় সব কাপড় চোপড় ঘরের মধ্যে ফ্যানের বাতাসে দিয়ে শুকাতে লাগে। এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেলে, দিয়ে রসুন বাটা দিয়ে দিব দেড় চামচ পরিমাণ। এখানে আমি এগুলো আমার ঈদের আগের মশলা বাটা এখনও খাচ্ছি, আরও যাবে এক মাসের মতন। আমি প্রচুর পরিমাণে মশলা বাটি কিন্তু ঈদের আগে। আদা বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, এখন জিরা বাটাও এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর আমি গুঁড়া মশলাগুলো কিন্তু দিয়ে দিব, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। তো মজাই হয়েছিল কিন্তু খেতে দারুণ মজাই লাগে, খারাপ লাগে না। তো মরিচের গুঁড়া একটু তিন চামচ পরিমাণ আমি দিয়ে দিব। এখানে একটু ঝাল ঝাল করব, যেহেতু পটল দিব, তো পটলের তরকারি সাধারণত একটু পাতলাই হয়, তো একটু ঝাল ঝাল করলে মজাই হয় কিন্তু আলাদা। তো এরপর আমি লবণটা পরিমাণ মতো এখানে দিয়ে দিব, তিন চামচের মতন। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মেঘ কিন্তু সুন্দর করে ডাকতেছে, একদম সেজে গুজে আবার আসতেছে মেঘ। এরপর আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষাবো কিন্তু। কষার পর আমি মুরগি মুরগিটা দিয়ে দিব এখানে। তো যেটা বললাম, ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই দেখে কমেন্ট করবেন, আর নয়তো স্কিপ করে যাবেন ভিডিওটি। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর যারা বলেন ফলো দেন, ফলো অ্যাক্টিভ আছি, ফলো ব্যাক দিব, দ্রুত ফলো দেন, ফলো ব্যাক ইনশাল্লাহ দিয়ে দিব, এগুলো খবরদার আপনারা কমেন্ট করবেন না। যদি এগুলো কমেন্ট করেন তো আপনাদের কোনো ভিডিওতে কমেন্ট করার দরকারই নেই আমার। হুম তো ভাতটাও হয়ে গেছে একদম ঝরঝরা লকলকা। আপনাদের ভাইয়া খুব সুন্দর ঝরঝরা ভাত পছন্দ করে, রাইস কুকারের ভাতটা ওর পছন্দ না, তো ওর জন্য মার পাশানো আমার মার গালায় ভাত রান্না করতে হয় চুলাতেই। এরপর আমার মশলা কষানোর পর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি কিন্তু সবগুলো তুলে দিয়ে আমি কিন্তু মুরগির মাংসটা হালকা পাতলা নেড়ে কিন্তু আমি পটল আলুটা দিয়ে দিব, যেহেতু মুরগিটা বেশি একটা সেদ্ধ হতে টাইম লাগে না, আলুটা তো সেদ্ধ হতে টাইম লাগবে। তো মাংসগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিন্তু আমি পটল আলুটা এর মাঝে দিয়ে দিব। আর বন্ধুরা, আমরা সবাই কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করব অবশ্যই, দেখতে তো হবে, এখানে কিন্তু কোনো হিংসা করলে চলবে না, কিন্তু যারা হিংসা করবে তারা কিন্তু কোনোদিনই সফলতাটা অর্জন করতে পারবে না। তো এই যে আপনাদের সাথে কথা বলতেছি আর আমি পটল আলুটা দিচ্ছি কিন্তু রান্নাও করতেছি। তো আমি পটলটার বরাবরই পটলের ভিতরে যে মাঞ্জাটা থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দেই, দিয়ে রান্না করি। এই যে দেখেন ভিতর থেকে গোল দেখা যাচ্ছে, ফুকনি, ফুকনি চিনেন? ফুকনি, ফুকনির মতন দেখা যাচ্ছে, এপাশ থেকে ওপাশ দেখা যায়, বাঁশের ফুকনি আমাদের এখানে বলে। তো এখন আমি ভালোভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু কষ কষায় নিব, যেহেতু আমার কষানো হয়নি ঠিক মতো, কষায় নিব। এখন আমি ঢেকে দিব, এর মধ্যে কিন্তু আমার পানিটা বের হয়ে যাবে অলরেডি। হ্যাঁ, তো এ তরকারিটা বসিয়ে আমি আবার আমার ঘরে চলে আসবো। আর এই যে ঢাকনাটা দেখেন, ঢাকনাটার উপরটা নাই, কোথায় যেন খুলে পড়ছে, আর খুঁজে পাচ্ছি না। এখন এর উপর আবার দুই তলা আমি বানাই দিছি ঢাকনা, যেহেতু বাইরেও যাওয়া হচ্ছে না, ঢাকনাও কেনা হচ্ছে না, বাইরে একটু শহরের দিকে যাব সেই টাইমটা পাচ্ছি না, তো গিয়ে ঢাকনা কড়াইয়ের মাপের ঢাকনাটা কিনতে হবে, সেটাও হচ্ছে না আমার। তো ঠেকার কাম চলতেছে এক কথায় বলতে গেলে। হুম, তো যেদিন বাইরে যাব সেদিন অবশ্যই একটা ঢাকনা কিনে আনতে হবে আমার কড়াইয়ের মাপ দিয়ে। তো এই যে মাংসটার ঢাকনাটা তুললাম, কিন্তু তুলে দেখলাম কষানোটা প্রায় আমার হয়ে গেছে। এখন আমি কিন্তু পানি দিয়ে দিব, এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর সবাই আমরা সবার ভিডিওগুলো খুব সুন্দর দেখব, একটু বড় বড় কমেন্ট করার চেষ্টা করব। তো এতে করে কিন্তু আমাদের পেজে রিচ অ্যাঙ্গেজটা অবশ্যই বেড়ে যাবে। আমরা শুধু বলি আমাদের রিচ কমে যায়, রিচ কমে যায়, রিচ তো অবশ্যই কমবে, কমবে না কেন? আপনারা অন্যের ভিডিও দেখেন না, আমার শুধু রিচ বাড়ে, আমার দেখি রিচ কমে না, খালি বাড়ে, ওয়াচ টাইম বাড়ে, রিচ বাড়ে, বুঝতেছি না আমি। হ্যাঁ, তো এগুলো যদি আপনারা বাড়াতে চান গঠনমূলক কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর, আর অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, আমাদের নিজের ভিডিওর চেয়ে অন্যের ভিডিওতে বেশি টাইম দিতে হবে, তাহলেই কিন্তু সফলতাটা অর্জন করতে পারবেন সবাই। আর এই যে মাংস তরকারিটার ঢাকনাটা অলরেডি আবার তুললাম, তুলে দেখতেছি আসলে সেদ্ধ হয়েছে কি না। তো আলুগুলো একটু কেটে দেখব সিদ্ধ কতটুকু হয়েছে, এরপর আবার একটু আমি ঝোলের পানি দিব কিন্তু। আর অলরেডি আমার ছেলে এখন কিন্তু স্কুল থেকে চলে আসবে, সে কিন্তু খেতে যাবে। আর ওর মাংসটা তো খুবই প্রিয়, মাংস দেখলে আর নাস্তা চাবে না, স্কুল থেকে এসেও কিন্তু ও নাস্তা চায়, ও একটু ভোজন রসিক এক কথায় বলতে গেলে, খাবার প্রিয়। তবে মাছ ভাত না, মাংস ভাতে প্রিয় আমার ছেলে। তো ও এসে নাস্তা চাবে, আমি যে কারণে একটু তাড়াতাড়ি রান্না করতেছি, নাস্তা নাস্তা যেন আর দিতে না হয়, সকালে একবার খেয়ে গেছে, আবার নাস্তা বানাতে যাব, তো ওর জন্য আমি ভাত দিব কিন্তু। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, ও চলে আসছে, ওকে আমি এখন আমি ভাতটা বেড়ে দেবো। ও কিন্তু ভাত চাচ্ছে অলরেডি, আমার কাছে আসে কিন্তু জিজ্ঞেস করতেছে আম্মু কি রান্না করছো, তো আমি বললাম মাংস ভাত রান্না করছি, দিচ্ছি তোমাকে আমি। তো অনেক খুশি, স্কুল থেকে এসে ওর পছন্দ মতো তরকারি দেখে অনেক খুশি। তো ওর জন্য এক প্লেট ভাত এখানে বেড়ে নিলাম, তিন টুকরা মাংস, পটল এক টুকরা। ও পটল এগুলো খেতে চায় না, আলুটা বেশি পছন্দ করে, তো আলুটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়, তারপর একটু কম দিয়েছি আমি। আলুগুলো এখন কেন জানি অনেক মিষ্টি মিষ্টি লাগে, অনেক তরকারি ঝাল দিল তারপরও আলুটা মিষ্টি লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের?